দশটি সবজির নাম নেইম অফ টেন ভেজিটেবলস পটেটো পি ও এ টি ও পটেটো গোল আলু টম্যাটো টি ও এম এ টি ও টমাটো মে टो कैरोट, सी ए डबल आर ओ टी कैरोट, गाजर बीन बी ए एन बीन सीम N जे ए एल ब्रिंजल বেগুন গ্রিন জি জিআর ডাবল ই ইএন গ্রিন পিইএ গ্রিন টি মটর সুটি মটর সুটি গ্রিন পাপায়া জি জিআর ডাবল ই এন গ্রিন পি এ p a y a papaya, kaca p p, kaca p p, green banana, g r e e n green, b a n a n a banana, kaca cola, kaca cola. বেসিল বিএসআইএল বেসিল পুই শাক পয়চন্দ্রধু অসু শাক রেডিস আর এ ডিআই এস এইচ রেডিস মূলা